ঘর সালারে শোন কেলানি মন দিয়া শোন কাইল নির্বাচন পরিস্থিতি ভালো না নেতা এখন আমাগো কি করণ লাগবো কন কেন্দ্র দখল করুম ব্যালট বাক্স ছিনতাই করুম তাড়াতাড়ি যা কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেল রে যাইয়া বল নেতাই কইছে মাল নিয়া রেডি থাকবার লাগবো অখনি যাইতেছি নেতা আমরা কি ভাইসে আইছি নাকি এইখানে তিরিশ বছর ধৈরা চান্দাবাজি কইরা খাই হ ঠিকই কইছেন আমরা তো না খাইয়া মরমু এত টাকা দিয়া চোর ছেচর পয়সা রাখছি আর এইখান থেকে দাড়ি পাল্লা জিতা যাইব নিশ্চয় স্যার দেশ ও জাতির কল্যাণে একটি সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য দুষ্কৃতকারীদের কেন্দ্রে ইয়ামিন আর মাধবী নেতৃত্ব দিবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমি সব সময় যোগাযোগ রাখবো গ্রামের সকল শ্রেণীর মানুষ প্রস্তুত থাকবে কেন্দ্র দখলকারীদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করতে জুলাইয়ের কথা মনে আছে জীবন দিব? কিন্তু অধিকার ছেড়ে দিব না রিয়া গোপদের রক্ত আর খোকন চন্দ্র বর্মনদের ত্যাগ বৃথা যেতে দিব না স্বৈরাচারী হাসিনার আমলে যে ভুল করেছি এখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই চাকরিটা করছি কোনো দলের তাবেদারি করব না এই বাড়িতে কে আছিস কে ও কবজি কাটা আনোয়ার ভাই কি হইছে শোন তোর মা বাপরে বইলা দিস ভোট কেন্দ্রে গেলে হ্যাং কাটটা ফালামু মা ও মা দাওখান নিয়া জল দিয়াইয়া পড়ো কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেল রে দুই গা দিমু বালা চাপাতি রুবেল ধর শালা রে সকলে সতর্ক থাকবে দেখেছো তো যারা স্বৈরাচারের গোলামি করেছিল তাদের পরিণতি সুতরাং অন্যায় যে করবে কোনো ছাড় নেই ওদিকে কি খবর শামসের ভাই সবাই প্রস্তুত ছগির নেছা মা বোনদের কি খবর মা বোনেরা সবাই প্রস্তুত জুলাইয়ের মতন আমরা আমাগো পোলা মাইয়াগো লগে নাইমা পুলিশ সেনাবাহিনী বিজিবি আনসার সহ সকল বাহিনী এবার দেশ প্রেমে বলিয়ান যে দলের হোক নেতাগিরি দেখাতে আসলে তার যথা উপযুক্ত পাওনাটা মিটিয়ে দেয়া হবে ভয় দেখানো লাগবো কিন্তু কেউ ভয় না আমার ভয় ভয় কখন পাইলে হইব মাল পামু যেমনে হোক গমের শীষ জিতাইতে হইব ও রুস্তম ভাই ভোট দিবা কিসে দাড়ি পাল্লায় ভোট কেন্দ্রে যাইবা না গেলে চাপাতি দিয়া ধর সালারে সর্বশেষ খবর কি সকলে বিরাট উৎসাহ নিয়া ভোট দিতে যাইব কবজি কাটা আনোয়ার আর চাপাতি রুবেলেরা গমের শীষের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়া হুমকি দিতাছে কাইল কেন্দ্র দখল করবার লাগা চেষ্টা করতেছে তরুণদের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছি যুগের সারথি তুমি কে রুখে আর আগামীর দিন শুধু সম্ভাবনার ওই শমশের মিয়া বাড়ি আছো আমি গমের শীষের নেতা এত রাইতে কি হইছে ভোট দিবা কিসে দাড়ি পাল্লাই দিমু কাল ভোট কেন্দ্রে যাইবা না পা কাটটা ফালামু ময়নার মা আমার কোদাল খান কোথায় রাখছো বাইর কইরা দাও পাতি নেতা আর কেলানি রে জম্মের মতন গমের শীষ খাওয়াইয়া দিই ধর শালারে কই গো বাচার মা তাড়াতাড়ি বাইর হও সব ভোট দিবার যাইতাছে আব্বা তাড়াতাড়ি চলো সবাই ভোট দিতে চলে গেছে কৃষ্ণা বালারানি দিদি কাকারে নিয়ে তাড়াতাড়ি আয় সবাই ভোট দিতে যাচ্ছে এত মানুষ আসতাছে অখন কামডা কাম কেমনে করি চল এখনই হামলা করি ভোট তস কইরা দিই গমের শীষ নিশ্চিত জিতব না আর চিন্তা কইরা কাম কি চল কেন্দ্র দখল করি ভোট কেন্দ্র যাব আমার ভোট আমি দিব যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সম্মিলিতভাবে রুখে দিব ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে দাড়িপাল্লায় ভোট দিন